আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব এক পবিত্র ও পরহেজগার কোরআনের হাফিজা তরুণীর জীবনের সেই ঘটনা, যা শেষ পর্যন্ত পুরো এলাকার চাঞ্চল্যের ঝড় তুলেছিল। আল্লাহর পথে চলা, নিয়মিত কোরআন তেলাওয়াত করা এবং ইবাদতে নিমগ্ন থাকা এই মেয়েটি হঠাৎ এক রহস্যময় অসুখে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন। কিন্তু মৃত্যুর পর যা ঘটল তা উপস্থিত সবাইকে হতবাক করে দিল। কেন একজন নেককার হাফিজা মেয়ের কবরের ভেতর দেখা গেল এমন ভয়ঙ্কর দৃশ্য? কোনো ভুল বা গুনাহের কারণে তার এমন পরিণতি হল? সম্পূর্ণ সত্য জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ঘটনাটি শুরু হয় এক হাফিজা তরুণীকে ঘিরে। তিনি শুধু যে সুন্দরী ছিলেন তা নয়, বরং ইবাদতে ভরা জীবনযাপন করতেন। তাকে একবার দেখলে চোখ ফেরানো যেত না। গ্রামেরা বলতো, যদি চাঁদ তার মুখ একবার দেখে তবে লজ্জায় নিজেকে আড়াল করে ফেলবে। কপালে ছিল সেজদার দাগ, মুখে নূরের আলো আর মনে তাকওয়ার জ্যোতি। শুধু রূপে নয়, তার আসল পরিচয় ছিল ইবাদত ও নেক আমলে। রাতের পর রাত কেটে যেত নামাজে দাঁড়িয়ে ও সেজদায় কেঁদে। দিনের সময় কাটত কোরআন তেলাওয়াত, জিকির ও আল্লাহর স্মরণে। গ্রামের অলিতে গোতে গলিতে আশেপাশের এলাকায় তার সৌন্দর্য ও ধার্মিকতার কথা ছড়িয়ে পড়েছিল। মানুষ বলত, এ মেয়ে দুনিয়ার নয়, বরং জান্নাতের এক উপহার। তার তিনটি গুণ সবার মন কেড়েছিল: অপার সৌন্দর্য, ইবাদতে মনোযোগ এবং এখনও অবিবাহিত থাকা। বহু যুবক মনে মনে আশা করত কবে এমন নেককারা মেয়েটিকে বিয়ে করতে পারবে। শেষমেশ এক ইবাদত গুজার তরুণের সঙ্গে তার নিকাহ ঠিক হল। খবর ছড়িয়ে পড়তেই গ্রামে আনন্দের ঢেউ উঠল। সবাই বলল, ভাগ্য খুলে গেছে, দুনিয়ার সবচেয়ে সুন্দর ও নেক মেয়েকে স্ত্রী হিসাবে পাওয়া ভাগ্যের ব্যাপার। বিয়ের দিন এলো। সাদা পোশাকে নববধূ এমন লাগছিল যেন আসমান থেকে কোনো হুর নেমে এসেছে। তার চেহারায় কোরআনের আলো ও সৌন্দর্যের ঝলক একসঙ্গে মিলেমিশে চারপাশে সাকিনা এনে দিয়েছিল। ভর কৃতজ্ঞতায় ভরে গেলেন। মনে মনে বললেন, হে আল্লাহ, তুমি কত বড় রহমত করেছ। চারপাশের মানুষ বলছিল, তুমি সত্যি ভাগ্যবান, এমন নেককার স্ত্রী সবার নসিবে আসে না। গৃহে প্রবেশের পর নববধূ শয্যার পাশে বসে রইলেন চোখ নিচু করে, যেন চাঁদও নিজের আলো আড়াল করে ফেলেছে। বর ধীরে ধীরে কাছে গিয়ে নরম স্বরে বললেন, হে আমার জীবনসঙ্গিনী, আল্লাহর নামে প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার ইজ্জত রক্ষা করব, সুখে দুঃখে পাশে থাকব, তোমার বাবা মাকে নিজের বাবা মায়ের মতো সম্মান করব, জীবনের সব পরীক্ষায় একসঙ্গে চলব, আর কখনো তোমাকে একা ছাড়ব না।
নববধূ লাজুকভাবে মাথা নিচু করে নীরবে সম্মতি দিলেন। এভাবেই তাদের দাম্পত্যের প্রথম সময়টা কেটে গেল ভালোবাসা, শান্তি আর রহমতে ভরা। প্রতিটি সকাল নতুন আনন্দ নিয়ে এলো। ঘরে কোরআন তেলাওয়াতের সুর, নফল নামাজের সেজদা, স্বামী স্ত্রীর পারস্পরিক ইজ্জত, সব কিছুতেই নেকির সুভাষ ছিল। বর প্রায়ই আল্লাহর শুকরিয়া আদায় করতেন, হে রব, আমাকে পৃথিবীর সবচেয়ে নেক ও সুন্দরী একজন স্ত্রী দান করেছ। কিন্তু দুনিয়ার সুখ সব সময় একরকম থাকে না। একদিন হঠাৎ করেই সেই তরুণী মারাত্মক অসুখে আক্রান্ত হলেন। ধীরে ধীরে তার শরীর দুর্বল হয়ে পড়ল, সৌন্দর্যের দীপ্তি হারিয়ে যেতে লাগল। স্বামী দিনরাত সেবা করলেন, আল্লাহর কাছে কান্না করে দোয়া করলেন, হে আল্লাহ, আমার স্ত্রীর শিফা দাও। তবুও আল্লাহর ইচ্ছায় সেই দিন এলো যখন মৃত্যু এসে তাকে নিয়ে গেল। স্বামী নিঃশব্দে তাকিয়ে রইলেন স্ত্রীর নিথর দেহের দিকে। বুকের ভেতর শূন্যতার আর শোকের ঢেউ আছড়ে পড়ল। তিনি জানতেন দুনিয়ার সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু আমলই চিরস্থায়ী। জানাজার আয়োজন শুরু হল। নারীরা গোসলের জন্য প্রস্তুত হলেন, কিন্তু যখন বধূর মুখ দেখা হল, উপস্থিত নারীরা হতবাক হয়ে গেলেন। একসময় যার চেহারা দেখে সবাই আল্লাহর শ্রবণ করত, সেই মুখে এখন এক ভয়ঙ্কর কঠোরতা আর ভয়াবহ পরিবর্তন। কারো চোখে জল এসে গেল, কারো ঠোঁট কেঁপে উঠল, আর সবাই মনে মনে ভাবল, এ কি ঘটল তার সাথে? এরপর শুরু হল দাফনের প্রস্তুতি, কিন্তু কেউ জানত না কবরস্থানে এমন এক দৃশ্য অপেক্ষা করছে যা সবার মন কাঁপিয়ে দিবে। তাবুত কাঁধে তুলতেই সবাই টের পেল ওজনটা অস্বাভাবিক ভারী, যেন কাচ নয়, লোহার একটা বড় টুকরো তুলে নেওয়া হয়েছে। এক একজন দু তিন কদম গিয়ে হাঁপিয়ে থামে, কেউ কাঁধ নামিয়ে বসে পড়ে, কেউ আবার পাশের জনের কাঁধে হাত রেখে সামলে নেয়। কারো ঠোঁটে তাসবি, কারো চোখ ভেজা, বাতাসের নিঃশব্দ কান্নার আর দুয়ার সুর। অনেক কষ্টে ধীরে ধীরে সবাই কবরস্থানের দিকে রওনা হল। কবর খোঁড়া ছিল, ধুলো, মাটি, নিঃশব্দতা, চারদিকে মানুষের টানটান উত্তেজনা। জানাজা শেষ হতেই যারা দাফনের কাজে নামল, তারা প্রথমে কবরের ভেতরটা একবার দেখে নিতে চাইল। আর ঠিক তখনই ঘটল সেই দৃশ্য যা দেখে সবাই কেঁপে উঠল।
কবরের ভেতর অগণিত কীটপতঙ্গ, কিলবিলে পোকা, সাপ আর বিচ্ছু মুখ হাঁ করে বসে আছে, যেন কতদিন না খেয়ে আছে, এখনই কিছু একটা ঝাঁপিয়ে খেয়ে ফেলবে। যারা কবরের ধারে ছিল এক ধাপ পেছিয়ে গেল। কারো হাতে কাঁপুনি, কারো মুখ শুকিয়ে গেল, কেউ সঙ্গে সঙ্গে আস্তাক ফিরুল্লাহ পড়তে লাগল, কেউ ভয়ে দূরে সরে দাঁড়াল।
এই দৃশ্যের খবর মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ল। তাবুতের পাশে দাঁড়িয়ে থাকা স্বামী ভেঙে পড়ে মাটিতে বসে পড়লেন। কাঁধ কাঁপছে, চোখে জন কাপা স্বরে বললেন, হে আল্লাহ, এটা কি হচ্ছে আমার স্ত্রীর সাথে? এমন কেন? পাশে থাকা এক বৃদ্ধ ধীরে কিন্তু স্পষ্ট স্বরে বললেন, দুনিয়ার হুসন যদি আল্লাহর অবাধ্যতার সাথে মিশে যায়, তার পরিণতি কঠিন হয়। হয়তো তার মনে গর্ব চলে এসেছিল, হয়তো ইবাদতে ঢিলেমি ছিল, আল্লাহই ভালো জানেন। সিদ্ধান্ত হল, এই কবরটা বন্ধ করে একটু দূরে আরেকটা কবর খোঁড়া হবে। সবাই ভেবেছিল হয়তো জায়গাটা ভালো না। দ্বিতীয় কবর খোঁড়া হল, কিন্তু মাটি সরাতেই দেখা গেল একই দৃশ্য। পোকা, সাপ, বিচ্ছু মুখ হাঁ করে বসে আছে, যেন কতদিন না খেয়ে আছে, এখনই কিছু একটা ঝাঁপিয়ে খেয়ে ফেলবে। কিন্তু কবরস্থানের আশেপাশে চাপা চিৎকার উঠল। কেউ দৌড়ে দৌড়ে গেল, কেউ আতকে উঠল, কেউ কাঁদতে লাগল। তবু সাহস জোগাড় করে কবরটা আবার ঢেকে তৃতীয় কবর খোঁড়া হল। তারপর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এমনকি সপ্তম কবর পর্যন্ত সবখানেই একই অবস্থা, যেন প্রতিটি কবরেই একই সতর্কবার্তা লেখা, থেমে যাও, শিক্ষা নাও। মানুষ হতভম্ব, এখন কি করা যায়, এ নিয়ে ফিসফাস। ঠিক তখনই সেই বৃদ্ধ বললেন, যত কবরই খোঁড়ো না কেন, আজ তোমরা একই অবস্থা দেখবে। এটা আল্লাহর পক্ষ থেকে আজাবের নিদর্শন। দাফন তো করতেই হবে, যে অবস্থায় আছে তেমনভাবেই করে ফেলা ভালো। দেরি করলে ভয়ে আতঙ্ক আরও বাড়বে। সময় কাঁপতে কাঁপতে মাথা নাড়ল। দ্রুত সিদ্ধান্ত হল, আর নতুন কবর নয়, দাফনই করে ফেলা হবে। তারপর মাটি দেওয়া শুরু হল। দৌড়ে দৌড়ে কেউ দোয়া পড়ছে, কেউ মাথা নিচু করে কাঁদছে। মাটি ভরার শেষ হতেই অনেককে ভয়ে পিছন না ফিরে সোজা এগিয়ে যেতে লাগল, যেন যত তাড়াতাড়ি সম্ভব কবরস্থান ছেড়ে বেরিয়ে পড়তে পারলেই বাঁচে। ঠিক তখনই স্বামীর কণ্ঠে ভরার ডাক, থামুন সবাই, একটু দাঁড়ান। দৌড়াতে থাকা মানুষ থমকে গেল। তিনি চোখ মুছে বললেন, তোমরা চলে যাওয়ার আগে একটা কথা শোনো। আমার স্ত্রীর কবরের ভেতর যে আজাবের দৃশ্য তোমরা দেখলে, এর কারণ জানতে হবে। কি ভুলে তার এমন পরিণতি হল, সেটা না জানলে আমরা কেউ শিক্ষা নিতে পারব না। মানুষ জড়ো হল আবার। আশেপাশে নীরবতা ঘন হয়ে এলো। কেউ বলল, বলুন কি ভুল, আমরা শুনতে চাই। স্বামী বললেন, শুধু পুরুষরা নয়, তোমরা তোমাদের স্ত্রীদেরও ডাকো। এই কথা সবাইকে শুনতে হবে, যেন আমরা সবাই সাবধান হতে পারি। খবর ছড়িয়ে গেল। কিছুক্ষণ পর আশেপাশের বাড়িঘর থেকে নারীরাও এসে দাঁড়ালেন। কেউ শাল টেনে নিয়েছেন, কারো হাতে তাসবি। সবার চোখে প্রশ্ন আর উদ্বেগ। কবরের ধারে গুমুট নীরবতা। বাতাসের শোক আর ভয়ের সঙ্গে মিশে আছে কৌতূহল। স্বামী চারপাশে তাকিয়ে ধীরে বললেন, আমি আজ তোমাদের সামনে পাঁচটা কথা খুলে বলবো, যে পাঁচটা কথা আমার স্ত্রী মুখে বলতো, আর যেগুলোই তার জন্য মহাবিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। তোমরা মন দিয়ে শোনো আর শিক্ষা নাও। মানুষ নিঃশব্দে মাথা নাড়ল। ঠিক এইখান থেকেই শুরু হবে কঠিন সত্যের আয়না।
কি কথা, কি আচরণ মানুষকে ধীরে ধীরে বিপদের দিকে ঠেলে দেয়, তা সবাই শুনবে পরের মুহূর্তে। সবাই যখন নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, স্বামী ধীরে ধীরে বলতে শুরু করলেন, আমার স্ত্রীর ব্যাপারে আজ তোমাদের পাঁচটা কথা জানাতে চাই। এগুলোই ছিল তার বড় ভুল। তোমরা মন দিয়ে শোনো, যেন কেউ এই ভুলগুলো না করে। প্রথম ভুল, সে কথায় কথায় আমাকে দারিদ্র্যের কথা বলে কষ্ট দিত।
স্বামী বললেন, বলো তো, তুমি গরিব আর আমার বাবার বাড়িরা ধনী, তারা অন্যায় করেছে? আমাকে তোমার মতো অসহায় আর অযোগ্য লোকের সঙ্গে বেঁধে দিয়েছে? এই কথাগুলো আমার বুকের ভিতর খোঁচা দিত। আমি সামর্থ্য অনুযায়ী সব করতে চাইতাম, কিন্তু এই তিরস্কার আমাকে ভিতর থেকে ভেঙে দিত। রাতভর কান্না করে আল্লাহর কাছে বলতাম, হে আল্লাহ, আমি কতদিন এই অপমান শুনব? দ্বিতীয় ভুল, স্বামীর পরিশ্রমকে ছোট করা। তিনি বললেন, সারাদিন খেটেখুটে সন্ধ্যায় বাড়ি ফিরলে আমি চাইতাম অন্তত দুটো নরম কথা, কিন্তু সে উল্টো বলতো, তুমিও বা কোন কাজটা ঠিকমতো করতে পারো, তোমার কিছুই আসে না। এই কথাগুলো শুনে আমার ক্লান্তি দ্বিগুণ হয়ে যেত, মনে হতো সব চেষ্টা যেন বৃথা। তৃতীয় ভুল, শ্বশুর শাড়ির প্রতি অবমাননা। স্বামী মাথা নিচু করে বললেন, আমি আমার মা বাবাকে খুব সম্মান করি, কিন্তু সে তাদের সম্পর্কে এমন সব কথা বলতো যা আমি শত্রুকেও বলতাম না। যারা আমাকে বড় করেছেন, লালন করেছেন, তাদের নিয়ে অপমানজনক কথা শুনলে আমার হৃদয়ের রক্তাক্ত হয়ে যেত। পরিবারের শান্তি বরকত কমে যায়, আমি নিজের চোখে দেখেছি। চতুর্থ ভুল, না শুকরিয়া, অর্থাৎ অকৃতজ্ঞতা। আমি তার স্বস্তির জন্য, সুখের জন্য যা পারি করতাম, তবুও সে বলতো, আমার জন্য তুমি কি বা করেছ? একটা ধন্যবাদও পেতাম না। মানুষের চেষ্টাকে মূল্য না দেওয়া বড় রোগ। এটা পরিবারের মায়াবন্ধন কেটে দেয়, হৃদয়ের দরজা বন্ধ করে দেয়। পঞ্চম ও সবচেয়ে ভয়াবহ ভুল, হুসনে গর্ব। স্বামীর গলায় কাঁপন। সে নিজের সৌন্দর্য নিয়ে অহংকার করত, বলতো, আমার সৌন্দর্যের কারণেই তুমি ভাগ্যবান, নইলে তোমার নসিবে কিছুই থাকত না। মনে রেখো, গর্ব আল্লাহর জন্যই মানায়। মানুষ যখন সে চাদর টানতে যায় তখন অপমান ও শাস্তি নেমে আসে। শেষ পর্যন্ত এই অহংকারই তার আমল ঢেকে দিল, কবরকে ভয়ঙ্কর করে তুলল। কথাগুলো শুনে নারীদের ভিড়ে ফ্যাঁস ফ্যাঁস থেমে গেল। অনেকের চোখে জল, কেউ শাল দিয়ে মুখ ঢেকে নিলেন। একজন ধীরে বললেন, আমরা কি করব? স্বামী বললেন, আজ যারা শুনছ তোমরা নিজেরা সতর্ক হবে, আর তোমাদের ঘরের নারীদের বলবে যেন কখনো এই পাঁচটি কথার কোনোটাই স্বামীকে না বলে। সম্মান, নরম কথা, কৃতজ্ঞতা, এগুলোই সংসার টিকিয়ে রাখে। অপমান, অকৃতজ্ঞতা আর অহংকার, এগুলোই ধ্বংস ডেকে আনে। তিনি আরও বললেন, তোমরা যদি এই ভুলগুলোকে হালকা ভাবো, শেষটা খারাপ হতে পারে। ইমান নিয়ে বিদায় নিতেও নাও পারো, কবর জাহান্নামের গর্তের মতো ভয়ঙ্কর হয়ে যেতে পারে। তাই আজই তাওবা করো, জিহব্বাকে সামলাও, শ্বশুর শাশুড়িকে সম্মান দাও, স্বামীর কষ্টকে মূল্য দাও, আর হুসনে গর্ব করো না। সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু আমল চিরস্থায়ী। কবরস্থানে বাতাস ভারী হয়ে উঠল। পুরুষরা মাথা নিচু করল, নারীরা নিঃশব্দে চোখ মুছল।
কারো হাতে তসবি চলতে লাগল, ঠোঁটে আস্তাগফিরুল্লাহ। সবাই মনে মনে ভাবল, আজ থেকে কঠার আচরণে সাবধান হব। স্বামী দুই হাত উঠে বললেন, হে আল্লাহ, আমাদের জিহব্বাকে হেফাজত করুন, অকৃতজ্ঞতা ও অহংকার থেকে বাঁচান, আমাদের দাম্পত্যে ময়া, ভালোবাসা, ইজ্জত দিন, আর আমাদের আমলকে কবুল করে দিন। চারিদিক নীরব, কেউ কথা বলে না, শুধু কান্নার শব্দ, দোয়ার সুর। মানুষ বুঝল, কবরের সেই দৃশ্য হোক বা না হোক, আজকের শিক্ষা মিস করার নয়। এখান থেকেই তাদের ফেরার পথ শুরু হবে। আর ঠিক তারপরেই স্বামী শেষবারের মতো সবার দিকে তাকিয়ে বললেন, এই শিক্ষা ঘরে নিয়ে যাও, পরিবারের সবাইকে বোঝাও, আজকের দিনটাকে বদলের দিন বানাও। স্বামীর শেষ কথা শুনে পুরো কবরস্থানে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। পুরুষ, নারী সবাই যেন নিজের ভিতরে হারিয়ে গেল। কেউ শাল টেনে মুখ ঢাকল, কেউ চুপচাপ তসবি গুনতে লাগল, আবার কেউ ভেজে চোখ নিয়ে কবরের দিকে তাকিয়ে থাকল। বাতাসে এক ধরনের শোক, ভয় আর অনুশোচনার মিশ্র গন্ধ ভাসছিল। নারীদের চোখে জল, পুরুষের মুখে দৃঢ়তা। আজকের শিক্ষা তারা মনে গেঁথে নিয়ে যাবে। কবরস্থান থেকে বের হতে হতে সবার ঠোঁটে একই কথা, এখন থেকে সাবধান হব, কষ্টদায়ক কথা বলবো না, একে অপরকে সম্মান করব। বাড়ি ফিরে গ্রামের অনেকেই নিজেদের জীবন নিয়ে ভাবতে শুরু করল। কেউ স্ত্রীর কাছে ক্ষমা চাইল, কেউ শাশুড়ির কাছে গিয়ে সালাম করল, আবার কেউ নীরবে আল্লাহর কাছে কান্না করে তাওবা করল।
সেই দিন পর থেকে গ্রামের স্বামী স্ত্রীর ঝগড়া অনেক কমে গেল। শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক আগের চেয়ে মধুর হয়ে উঠল। আর সে হাফেজে কোরআনে তরুণীর কবর, যেখানে সে ভয়ঙ্কর দৃশ্য দেখা গিয়েছিল, তা হয়ে গেল পুরো এলাকার জন্য শিক্ষা ও সতর্কবার্তা। বন্ধুরা, এ ছিল এক পবিত্র কোরআনের হাফিজা তরুণীর জীবন ও মৃত্যুর পরে সেই ভয়ঙ্কর বাস্তব ঘটনা, যা আমাদের সবার জন্য এক বড় শিক্ষা। দুনিয়ার সৌন্দর্য, অর্থ বা গর্ব কোনোটাই কবরের ভিতরে কাজে আসবে না। চিরস্থায়ী হবে শুধু নেক আমল, ভালো আচরণ আর আল্লাহর সন্তুষ্টি। তাই আসুন আমরা সবাই জিহ্বাকে সংযত রাখি, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও সম্মান বজায় রাখি, শ্বশুর শাশুড়িকে সম্মান করি আর অহংকার ও অকৃতজ্ঞতা থেকে বাঁচি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন, দুনিয়া ও আখেরাতে সফল করুন আর কবরের আজাব থেকে আমাদের রক্ষা করুন। আমেন।